সে শিশুটি শিশুটি কিন্তু আজ রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে মৃত্যুবরণ করেছেন। যে পাশবিক নির্যাতন করা হয়েছিল তার আট দিন পরে কিন্তু চিকিৎসাধীন অবস্থায় শিশুটির মৃত্যু হয়। আমরা যেটা এখন এখন রয়েছে যে শিশুটি মারা গেছে মাগুরার শ্রীপুর উপজেলার জারিয়া গ্রাম, সেই জারিয়া গ্রামে। এই গ্রামে এখন এলাকার পরিবারের সদস্যরা যেহেতু শিশুটির সাথে রয়েছে, এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু তার বাড়িতে এসে এসে এসেছেন সমবেদনা জানাতে। এই সেই উঠান, যে উঠানে শিশুটি খেলা করতো, শিশুটি ঘোরাফেরা করতো, সে উঠান ঠিকই আছে, কিন্তু শিশুটি আজ মৃত্যুর কাছে হেরে গেল। পাশবিক নির্যাতনের শিকার হয়ে এই শিশুটি আজকে মৃত্যুর সঙ্গে যে পাঞ্জা লড়ে আট দিন পরে হাসপাতালে কিন্তু মারা গেল। তো এখানকার যারা এলাকাবাসী বলছে, তারা তারা বলছে যে এই যে ঘটনায় দোষী দোষী আছে যারা গ্রেফতার বা যারা অভিযুক্ত তাদের যে যেন দ্রুত আইনের আওতায় আনা হয়, তাদের যেন দ্রুত ফাঁসির।